আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বানাবো আটা দিয়ে আটার ঝুরা ভাপা পিঠা। তো আটার এই ভাপা পিঠাটা বানানোর জন্য আমি পরিমাণ মতো আটা নিয়ে নিতেছি দেখেন। তো আটা নেওয়ার পর এখন হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর আটার সাথে লবণটা আমি হচ্ছে হাত দিয়ে ভালো মতো একটু মাইখা মিশাই নিলাম। এখন দিয়ে দিব অল্প অল্প করে পানি। আর অল্প অল্প পানি দিয়েই হচ্ছে এ আটাটা গুলতে হয়, বেশি পানি দিলে কিন্তু আবার হচ্ছে সুন্দর হবে না মাখাটা। আমি অল্প অল্প পানি দিয়ে ভালো মতো আমি হচ্ছে হাত দিয়ে কষলা কষলাইয়া সুন্দরভাবে হচ্ছে মাইখা নিব আটাটা। এই আটার ভাপা পিঠাটা আমাদের এদিকের অনেক পুরাতন একটা খাবার। আগে দেখতাম আমার মা চাচি ঘরে বা আমাদের পাড়া প্রতিবেশী অনেকেরই দেখতাম যে সকাল সকাল ঘুম থেকে উঠেই এই আটার ভাপা পিঠা বানিয়ে নিত, আর সাথে হচ্ছে হয়তো মূলা তরকারি বা লাউ তরকারি এগুলা দিয়া হচ্ছে খাইতো। আর এই ভাপা পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ, শুধু একটু পানি দিয়ে হাত দিয়ে মাইখা তারপরে হচ্ছে পাতিলাতে ভাপ দিয়ে উঠায় নেয়। আর এই পিঠাটা কিন্তু গরম গরমই খাইতে মজা, ঠান্ডা হলে কিন্তু একদমই মজা লাগে না। আগে মানুষ ভাবতো যে রুটি বানায়া কোন সময় হচ্ছে নাস্তা করব, এত সময় হচ্ছে হাতে নাই, তাই সহজেই ভাপা পিঠাটা বানিয়ে সকালে নাস্তা খাইয়া নিত। আর এখন তো আমরা হচ্ছে রুটি ছাড়া কিছুই বুঝি না, রুটি বানিয়ে তারপরে হচ্ছে নাস্তা করি। পিঠাটা ভাপে দেওয়ার জন্য যে পানিটা বসাইছিলাম পানিটা ফুটে গেছে, এখন ভাপ উঠতেছে, তাই আমি হচ্ছে আটার এই ঝোড়াগুলা দিয়ে দিতেছি। আটার এই ঝোড়াগুলা কিন্তু আলগা আলগা করে দিতে হয়, বেশি চাপায় দিলে কিন্তু আবার নিচের ভাপটা উপরে উঠবে না, আর এই ভাপা পিঠাটা ভালো মতো সিদ্ধ হবে না। তাই আলগা আলগা করে আমি হচ্ছে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপ দিয়ে নিব আটার এই ঝোড়া পিঠাটা। আজকে এই ভাপা পিঠা খাওয়ার জন্য অল্প একটু মুরগির মাংস রান্না করতেছি। তো মুরগির মাংসটা ভালো মতো কষিয়ে নিছি, তারপরে দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। এই আটার ভাপা পিঠাটা কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া যায়, যেমন পোলাপানেরা হচ্ছে চিনি দিয়ে খায়, তারপরে শুটকি ভর্তা দিয়ে খাওয়া যায়, যে কোনো তরকারি দিয়ে হচ্ছে ভাপা পিঠাটা খাওয়া যায়। তো ভাপা পিঠাটা দেখেন ভালো মতো ভাপ হয়ে গেছে, এখনই হচ্ছে আমি উঠায় নিব। আর এদিকে আমার এই তরকারিটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যে তরকারিটা উঠায় নিয়ে যাব ঘরে। আর সকাল সকাল অনেক খিদা লেগে গেছে, তাই ঘরে নিয়ে খাইতে বসে পড়বো। আর ভাপা পিঠাটা গরম গরম খাইলেই বেশি ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তারপর এই তো ঘরে নিয়ে আইসা আমি একটা প্লেটে দেখেন কতগুলা ভাপা পিঠা বাইরে নিয়ে আইছি খাওয়ার জন্য। অনেক দিন পর এই আটার ঝুরা ভাপা পিঠাটা বানালাম, তাই দেখেন কতগুলা নিয়ে নিছি। আর মনে হয় না যে সবগুলা আমি খাইতে পারবো। এই আটার ভাপা পিঠাটা কিন্তু অল্প একটু খাইলে পেট ভরে যায়। তারপরও দেখি কতটুকু খাইতে পারি, যতটুকু খাওয়ার ততটুকুই খাবো। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। তো অনেক মজা লাগতেছে আটার এই ভাপা পিঠাটা, আর একটু বেশি মজা লাগতেছে কারণ অনেকদিন পর খাইতেছি তো তার জন্য। তো আপনারা সবাই কোন কোন এলাকার মানুষ এই ভাপা পিঠাটা খাইতে পছন্দ করেন বা করেন না, বা কোনোদিন খাইছেন বা খান নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকার মানুষরা কিন্তু কম বেশি সবাই এই ভাপা পিঠাটা চিনে বা খাইছেও আগে পরে। তো আমার এই আজকের ভাপা পিঠাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে পর্যন্তই, খাইতে খাইতে বিদায় নিয়ে নিতেছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।